ফ্রেন্ড, আজ তোমাদেরকে দেখাচ্ছি আমার গোলাপ ফুল, আমার ছাদ বাগানের গোলাপ ফুল। এই দেখো, এখানে একটা সাদাও ফুটেছে, এই দেখো কি সুন্দর না? এই দেখো, এই গাছগুলো না আমি নিয়ে এসেছিলাম নার্সারি থেকে বছরখানেক আগে, খুব সুন্দর ফুল ফুটেছিল জানো তো। এই দেখো, এই গোলাপ গাছের সব, এগুলো সবই গোলাপ গাছ। এখানে দেখো, এই গোলাপ গাছগুলো গোড়ায় যদি তুমি চায় পাতা দাও তাহলে কিন্তু খুব ভালো ফুল হয় জানো তো। এই দেখো, এখানে দুটো ফুটেছে, খুব সুন্দর না? তো আমি ফ্রেন্ড দিয়েছিলাম কয়দিন চায়ের পাতা, কিন্তু খুব সুন্দর ফুলও ফুটেছিল। এখন দেওয়া হয় না, যার জন্য গাছগুলো একটু সরু সরু হয়ে গেছে। খুব সুন্দর ছিল। এই দেখো ফ্রেন্ড, আর একটা কুড়ি এসছে, এই দেখো।